কিছু কিছু মানুষের কাছে কখনো কখনো জীবনের চাইতে টাকার মূল্য বেশি হয়ে যায়। হয়তো অভাবগ্রস্ত, হয়তো পরিবারের জন্য হতে পারে, বা বিভিন্ন কারণে অনেকেই জীবন চলে গেলেও টাকা ছাড়তে চায় না। আপনি দেখবেন ছিনতাইকারী ধরলেই টাকা ছেড়ে দিতে চায় না, মানে হাত থেকে টাকা ছাড়তেই চায় না। তো এরকম অনেকে ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে। এই একটা ফোনের মধ্যে সব টাকা। ধরুন আপনার দুই কোটি টাকা আছে, পঞ্চাশ লাখ টাকা, বিশ লাখ টাকা এই ফোনের ভিতরে। এখন আপনি কোথাও গেলেন, জোর করলো আপনাকে, ডাকাত দল ধরলো, ছিনতাইকারী হলো বা যে কোনোভাবে হোক, অথবা আপনার ফোনটা হারিয়ে গেল, যে কোনোভাবেই হোক এখান থেকে সব টাকা চলে যাবে যদি আপনি ইন্টারনেট ব্যাংকিং চালু থাকে। জাস্ট ফরগট পাসওয়ার্ড দিলেই এখানে পাসওয়ার্ড চলে আসবে, ওটিপি চলে আসবে, শেষ। এখন ইনফরমেশনের বিষয়টা অনেকে হয়তো ভাবতে পারে যে সব ইনফরমেশন তো সবসময় থাকে না। অধিকাংশ মানুষের ক্ষেত্রে হয় কি, ফোনের ভিতরেই এনআইডির কপি থাকে, ব্যাংকের চেকের পাতা থাকে, মানে অলমোস্ট মোটামুটি সব ইনফরমেশনই থাকে যে ফরগট পাসওয়ার্ড দেওয়ার জন্যে বা পাসওয়ার্ড চেঞ্জ করার জন্যে। মানে যে কোনোভাবে যে কোনো বিপদ হতে পারে, অথবা জোরপূর্বক অনেক সময় দেখা যায় যে কোনো একটা জায়গা আপনি গেলেন, কোনো একটা কারণে আপনি ফেঁসে গেলেন, তারপর আপনার টাকাগুলো অন্যরা অনায়াসে নিয়ে নিতে পারবে, জোর করে হোক যেভাবে হোক। তাহলে ইন্টারনেট ব্যাংকিং এ এই ঝুঁকিটা যারা নিতে পারবে বা যারা এদিক ওদিক ঘোরাফেরা করে তারা এটা না নেওয়া উচিত। আর এটার আরেকটা করণীয় হতে পারে যে ইন্টারনেট ব্যাংকিং এ যখন কখনো যে আমাকে কেউ জোর করে আমার টাকা নিতে চেষ্টা করলো, সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টটা লক হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে। এটার একটা অপশন হতে পারে এরকম যে আমরা যে পাসওয়ার্ডটা দেই, যখন লগ ইন করার জন্য পাসওয়ার্ড দিব, নর্মাল পাসওয়ার্ড দিলে এটা খুলে যাবে, মানে লগ ইন হবে। কিন্তু অল্টারনেটিভ পাসওয়ার্ড রাখা উচিত ব্যাংকগুলোর, যে এই পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে অ্যাকাউন্টটা লক হয়ে যাবে, মানে এই অ্যাকাউন্টটা খুলবেই না। আমার মনে হয় ব্যাংক কর্তৃপক্ষের এটা করা উচিত যে এই সিস্টেম রাখলে অ্যাকাউন্ট সম্পূর্ণ লক, মানে গ্রাহক আবার ব্যাংকে না যাওয়া পর্যন্ত সশরীরে উপস্থিত না হলে ওই লকার খুলবে না। যেমন কখনো আমি কোথাও গেলাম যে আমি বিপদের আঁচ অনুভব করলাম যে আমার একটা বিপদ আসতেছে, বিপদ হতে পারে। এখন আমার সিকিউরিটির জন্যে আমি অ্যাকাউন্টটা লক করে ফেলতেছি, আমি কথাও বলতে পারবো না, কিছু করব না। আমি ওই পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে লক হয়ে যাবে। তো আমার মনে হয় যারা ইন্টারনেট ব্যাংকিং ইউজ করে তারা একটু ভেবে ইউজ করবেন, যে কোনো স্থানে যাওয়ার ক্ষেত্রে একটু ভাববেন, না হলে আপনার টাকা অনায়াসে যে কেউ নিয়ে নিতে পারবে।